প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেই কারণে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সমর্থন জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে। প্রিয় দর্শক, এই কথাটা অনেকটা গোপন ছিল এতদিন, আমরা কেউ জানতাম না। প্রায় দুই মাসের মতো সময় হয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের, এরই মাঝে কিন্তু আঠারো মাস থেকে দুই মাস কাছাকাছি সময় চলে গিয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান রয়টারের সাথে সাক্ষাৎকারটি দিয়েছেন গতকাল, আর এই সাক্ষাৎকারটির মধ্যে যা বলেছেন আমি প্রথম আলো থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনা প্রধান। যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে সরকারকে সমর্থনে অঙ্গীকার করেন তিনি। আঠারো মাসের মধ্যে যাতে করে গুরুত্বপূর্ণ জায়গাগুলা সংস্কার করে নির্বাচন করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, সেই জন্য উনি সমর্থন জানিয়েছেন। গত সোম গতকাল সোমবার বার্তা সংস্থা রয়টারের দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে যান। পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। গতকাল রাজধানী ঢাকার নিজ কার্যালয়ে বসে রয়টারকে একটি বিশেষ সাক্ষাৎকার দেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন আছে। সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত করার একটি রূপরেখা দেন তিনি। সামরিক বাহিনীতে থেকে যাতে করে রাষ্ট্রের কোনো রাজনৈতিক দলের লেজুরভিত্তিক সামরিক বাহিনী না হয় সেই জন্য একটি রূপরেখা উনি দিয়েছেন, যেটা অন্তর্বর্তী সরকার বিবেচনা করছে। ডক্টর ইউনূস প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকব, যাই হোক না কেন, তিনি যাতে তিনি একটি মিশন সম্পূর্ণ করতে পারেন, একটি গুড মিশন, একটি পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ তৈরি করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে জেনারেল ওয়াকারুজ্জামানের সর্বশক্তি সব কিছু দিয়ে পাশে থাকার অঙ্গীকার করেছেন। বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের অগ্রদূত ডক্টর ইউনূস তিনি বাংলাদেশকে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ সুগম করতে বিচার বিভাগ, পুলিশ ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে প্রয়োজনীয় সংস্কার আনার প্রতিশ্রুতি দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিশ্রুতি দিয়েছেন পুলিশ বাহিনী এবং বিচার বিভাগ সহ এবং আর্থিক খাত, বিশেষ করে ব্যাংক বিমাগুলা যেখানে দুর্নীতির মহাসাগর হয়েছে, সেইগুলাকে একটি দুর্নীতিমুক্ত সুন্দর করবে, সেই প্রতিশ্রুতি ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন বলে তিনি উল্লেখ করেছেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ আগেই সেনা প্রধানের দায়িত্ব গ্রহণ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার কয়েক সপ্তাহে আগে মাত্র জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রধান হয়েছেন। তিনি বলেন, এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ ঘটানো উচিত। তবে তিনি ধৈর্য ধরার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বলছেন যে এক থেকে দেড় বছরের ভিতরে নির্বাচনটি হয়ে যাওয়া দরকার, কিন্তু এখানে যে কোনো পরিস্থিতিতে যে কোনো বিষয়ে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন এবং ধৈর্য ধরতে হবে একটি নতুন বাংলাদেশ পেতে হলে। আজকে প্রিয় দর্শক, জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আপনাদের অনেক প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন। উনি কি কমিটমেন্ট দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, আজকে তিনি প্রকাশ করেছেন আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের সাথে সাক্ষাৎকারের মাঝে।